তো আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র অনেকজনের অনেক রকম কনফিউশন থাকে যে কোন কোম্পানির ডিসপ্লে ভালো হয় বা সব থেকে বেশি টিকসই হয়, ঠিক আছে? তো আমার হাতে একটা ডিসপ্লে আছে রাজ আর কে ডায়মন্ড, অরিজিনাল কোয়ালিটি যেটা বলে, কিন্তু নর্মালি ডিসপ্লেটা খুব একটা ভালো সার্ভিস পাওয়া যায় না। তো এরপরে আমার হাতে একটা প্যান্থারের ডিসপ্লে আছে। মোটামুটি ডিসপ্লেটা ভালো, কিন্তু হালকা পাতলা আঘাতেই ডিসপ্লেটা খুব সহজেই লাইলিং হয়ে যেত। আমি আমার অভিজ্ঞতা অনুযায়ী অনেক দিন ইউজ করেছি, আমি জানি কোম্পানিটা কেমন। মোটামুটি ভালো, খুব একটা যে ভালো সার্ভিস পাওয়া যায় তা না। প্যান্থারের ডিসপ্লেগুলো মোটামুটি চলে যায়, কিন্তু খুব একটা বেটার না। মুগলি, পৃথিবীর ভিতর আমার মনে হয় সব থেকে কমা কোম্পানি যদি হয় তো ডিসপ্লে এই মুগলি আছে সব থেকে কমা কোম্পানি। এত বাজে বলার নাই, কোনোটা চলে কোনোটা চলে না, প্লাস একদম বাজে ভিডিও কোয়ালিটি, ডিসপ্লের কোয়ালিটি একদমই বাজে, ঠিক আছে? তবুও অনেকজন লাগায়। এএসকে কোম্পানিটা সচরাচর সবাই লাগায় না, যখন পাওয়া যায় না তখন অনেক মানুষ উপায় থাকে না, তাই এই ডিসপ্লেটা নিতে হয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে কেউ এই ডিসপ্লেটা নিতে চায় না, কারণ খুব একটা ভালো সার্ভিস এই ডিসপ্লেটা থেকে কোনোদিনকারই পাওয়া যায় না। অনেক সময় লাইট অটোমেটিক চলে যায় ডিসপ্লেগুলোতে। ক্রাউন ডিসপ্লের এখন মার্কেটে তো সব থেকে বেশি কপি বেরিয়ে গেছে, কিন্তু অরিজিনাল ক্রাউন যদি পাওয়া যায়, ক্রাউনের খুব ভালো সার্ভিস পাওয়া যায় এবং সব থেকে লং টিকসই ক্রাউনই হয় ডিসপ্লের ভিতর। কোম্পানি যথেষ্ট ভালো, এর সমস্ত মালিক যথেষ্ট ভালো হয়, আর সমস্ত মডেল অ্যাভেলেবেলও পাওয়া যায় খুব সহজেই, কিন্তু ক্রাউনের অরিজিনাল হলেই ভালো সার্ভিস পাওয়া যাবে। এমএফ স্টার, এই কোম্পানিটা খুব একটা ভালো না, কেউ হয়তো বা নাম শুনেছে, কেউ নাম শুনেনি। এই ডিসপ্লেটা আমি বহুতবার ব্যবহার করেছি, খুব একটা ভালো বলে আমার মনে হয়নি। না ভিডিও কালার ভালো, না টাচ রেসপন্স ভালো। এটা যদিও বা রাজের কোম্পানি, রাজের অনেক ডিসপ্লে পাওয়া যায়, কিন্তু খুব একটা ভালো সার্ভিস এটা থেকে কোনো দিনকারই আমি পাইনি। মেটো প্লাস, এই সমস্ত ডিসপ্লেগুলো সত্যিই ভালো, কিন্তু সব থেকে বড় দুঃখের বিষয় হচ্ছে সমস্ত মডেল মেটোতে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এর ডিসপ্লে আমার কাছে সব থেকে ওপরে আছে হাই র্যাঙ্কে। এর সার্ভিস আমি সারা জীবনকারই ভালো পাই। আমি অনেক ডিসপ্লে লাগিয়েছি, ডিসপ্লে লাগানোর ভিতর অনেক কোম্পানি চালিয়েছি, তার ভিতর সব থেকে লং লাস্টিং আমার কাছে মেটো বলে মনে হয়েছে। মেটোর সমস্ত মডেল অ্যাভেলেবেল থাকে না, কিন্তু উপায় থাকে না, অন্য কোম্পানিতে যেতে হয়। মেটো খুবই ভালো সার্ভিস পাওয়া গেছে। এম স্টার যেমন, এর সঙ্গে এর অনেক পার্থক্য থাকে।
মেটো, সেই আবারই মেটো। মেটোর গল্প বললে পরে দিন শেষ হয়ে যাবে। ডিসপ্লের ভিতর আমার মনে হয় যদি মেটো আসলে আমার কাছে খুব খুব সুন্দর লাগে।
তো তোমাদের যদি কারোর জানতে ইচ্ছা থাকে যে ওর থাকে, কীভাবে চলে না চলে, তো তোমরা।
এই ডিসপ্লেটাতে আমি সারাটা জীবনকারী ডিসপ্লের ভেতরে কি সার্ভিস খুব ভালো পেয়েছি, আমি যতদিন আমি ব্যবহার করেছি। তোমরা কমেন্ট করতে পারো, নেক্সট ভিডিওতে তোমাদেরকে ডিসপ্লে খুলে দেখাবো যে ডিসপ্লেতে কি কি থাকে আর কেমনভাবে এটা কাজ করে, ঠিক আছে? তো চলো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।